বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব আল কোরআনের এক বিশেষ অধ্যায় সূরা কাহাফের প্রথম দশ আয়াত, যা রাসূলুল্লাহ নিজে আমাদের পড়তে উৎসাহ দিয়েছেন এবং যার মধ্যে রয়েছে দুনিয়া ও আখিরাতের জন্য অমূল্য রক্ষা ও পথনির্দেশ। সূরা কাহাফ হল কুরআনের আঠারোতম সূরা, যা মক্কায় অবতীর্ণ। এর মোট আয়াত সংখ্যা একশত দশ। এই সূরায় চারটি মূল ঘটনা বর্ণিত হয়েছে: এক, গুহাবাসী যুবকদের কাহিনী; দুই, বাগানের মালিক; তিন, মুসা ও খিজিরের সাক্ষাৎ এবং চার, জুলকারনাইন ও ইয়াজুজ মাজুজের ঘটনা। এই সূরার প্রথম দশ আয়াত বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এগুলো দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়ার জন্য সুপারিশকৃত। সূরা কাহাফের প্রথম দশ আয়াত হল:
الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا.
অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি তার বান্দার উপর কিতাব নাজিল করেছেন এবং তাতে রাখেননি কোনো বক্রতা।
قيما لينذر باسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا.
অর্থাৎ সরল রূপে, যাতে সে তার পক্ষ থেকে কঠিন আযাব সম্পর্কে সতর্ক করে এবং সুসংবাদ দেয় সেসব মুমিনকে যারা সৎকর্ম করে, নিশ্চয় তাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান।
ماكثين فيه أبدا.
তাতে অনন্তকাল অবস্থান করবে।
وينذر الذين قالوا اتخذ الله ولدا.
অর্থাৎ আর যেন সতর্ক করে তাদেরকে যারা বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন।
ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا.
এ ব্যাপারে তাদের কোনো জ্ঞান নেই এবং তাদের পিতৃপুরুষদেরও না। বড় মারাত্মক কথা যা তাদের মুখ থেকে বের হয়। মিথ্যা ছাড়া তারা কিছুই বলে না।
فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا.
অর্থাৎ হয়তো তুমি তাদের পেছনে পেছনে ঘুরে দুঃখে নিজকে শেষ করে দেবে, যদি তারা এই কথার প্রতি ঈমান না আনে।
إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن عملا.
অর্থাৎ নিশ্চয় জমিনের উপর যা রয়েছে তা আমি শোভা করেছি তার জন্য, যাতে তাদেরকে পরীক্ষা করি যে কর্মে তাদের মধ্যে কে উত্তম।
وإنا لجاعلون ما عليها صعيدا جرزا.
নিশ্চয় তার উপর যা রয়েছে তাকে আমি উদ্ভিদহীন শুষ্ক মাটিতে পরিণত করব।
أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا.
অর্থাৎ তুমি কি মনে করেছ যে গুহা ও রাকিমের অধিবাসীরা ছিল আমার আয়াতসমূহের এক বিস্ময়?
إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا أتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا.
অর্থাৎ যখন যুবকরা গুহায় আশ্রয় নিল, অতঃপর বলল, হে আমাদের রব, আমাদেরকে আপনার পক্ষ থেকে রহমত দিন এবং আমাদের জন্য আমাদের কর্মকাণ্ড সঠিক করে দিন। সহিহ মুসলিমে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। প্রথম দশ আয়াতে আল্লাহ তাআলা কয়েকটি মূল বিষয় তুলে ধরেছেন। আল্লাহর প্রশংসা ও কুরআনের পরিপূর্ণতা। কুরআন অবতীর্ণ হয়েছে সরল, সুস্পষ্ট ও কল্যাণমুখী বার্তা নিয়ে। সতর্ক বার্তা। আল্লাহ অবিশ্বাসীদের সতর্ক করেছেন যারা মনে করে দুনিয়াতেই সবকিছু শেষ হয়ে যাবে। সৎকর্মশীলদের সুসংবাদ। যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাত। দাজ্জালের মতো ফিতনা থেকে বাঁচার মানসিক প্রস্তুতি। সত্য ও মিথ্যার মাঝে দৃঢ় অবস্থান। কিন্তু সূরা কাহাফের প্রথম দশ আয়াত আমাদের শেখায়, আল্লাহই একমাত্র সৃষ্টিকর্তা। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, সত্য মিথ্যার ওপরে দৃঢ় থাকা জরুরি। আজকের যুগে দাজ্জালের আগমন না হলেও তার ফিতনার প্রস্তুতি হিসেবে আমাদের চারপাশে আছে মিথ্যা তথ্যের বন্যা, অতিরিক্ত দুনিয়া প্রীতি, বিভ্রান্তিকর মতবাদ। প্রথম দশ আয়াতের মর্ম বুঝে আমল করলে ঈমান দৃঢ় হয়, দুনিয়ায় আল্লাহভীতি ও পরকালীন জবাবদিহি মনে থাকে, মিথ্যা প্রলোভন প্রতিহত করার শক্তি পাওয়া যায়। প্রিয় দর্শক, আসুন আমরা সবাই চেষ্টা করি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করতে, অর্থ বুঝতে এবং জীবনে প্রয়োগ করতে। এতে আমাদের ঈমান থাকবে দৃঢ়, আর আখিরাতে ইনশাআল্লাহ পাবো আল্লাহর রহমত। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া ও আখিরাতের ফিতনা থেকে হেফাজত করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। পরবর্তী পর্বে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।